কালীঘাটে 51 পীঠের এক পীঠ শক্তিপীঠ, এটা হচ্ছে শক্তিপীঠ। এখানে মানুষ আসবে, মানুষ সেবাও করবে, মায়ের সেবাও পাওয়া, মায়ের আশীর্বাদের জন্যও আসে। মা ডাক্তার মধ্যে একটা খুশির হাওয়া থাকে।
Finally, we are here in Kolkata. We've been here some years ago, 11 years ago, so we are very happy to return.
I would to say you welcome to Kolkata.
Okay, thank you.
Nice.
Dhanyavad.
Dhanyabad. Namaskar.
পাহাড় নাকি সমুদ্র, ঘুরতে যাওয়ার প্রসঙ্গ উঠলেই এই দুটি কথা মানুষের মনে বারংবার হাতছানি দিয়ে ওঠে যে পাহাড় নাকি সমুদ্র। তবে এবার আর ওই দুটি নয়, বরং সম্পূর্ণ একটা আলাদা জায়গা নিয়ে, আলাদা রহস্য নিয়ে আমি অরবিন্দ News16 Bharat ডিজিটালে উপস্থিত হয়েছি কালীঘাট মন্দির। সেই মন্দিরকে ঘিরে রয়েছে নানান অজানা রহস্য। কি সেই রহস্য, চলুন জেনে নিই বিস্তারিত ভিডিওতে।
পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত কালীঘাট মন্দির মূলত হিন্দু দেবী কালী মাকে উৎসর্গ করে গড়ে তোলা হয় এই মন্দির। হুগলি নদীর তীরে নির্মিত হয়েছিল মন্দিরটি, কিন্তু সময়ের ব্যবধানে নদীটি মন্দির থেকে দূরে সরে যায় এবং বর্তমানে মন্দিরটি আদি গঙ্গা নামক একটি ছোট খালের তীরে অবস্থিত রয়েছে, যার হুগলি নদীর সাথে সংযোগ রয়েছে। সতী মায়ের 51টি শক্তিপীঠের মধ্যে অন্যতম হচ্ছে কালীঘাট মন্দির। পৌরাণিক কাহিনী অনুযায়ী সতী মায়ের ডান পায়ের আঙুলগুলি এখানে পড়েছিল এবং মাকে সম্মান জানানোর জন্যই গড়ে তোলা হয় এই মন্দিরটি।
সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণ নমস্তুতে। কালী কালী মহাকালী কালিকে পাপনাশিনী ধর্ম অর্থ মুখদে দেবী নারায়ণ নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণ নমস্তুতে।
Goddess in India, but also for the world. The black goddess will help us through life, but to go to death. So it's an important journey for all of us, including you. <laughs>
15 শতকে রচিত মনসার ভাসান এবং 17 শতকে কবি কঙ্কন চণ্ডীতে কালীঘাট মন্দিরের উল্লেখ থাকলেও মনে করা হয় 200 বছর আগে এই মন্দিরের বর্তমান রূপটি নির্মাণ করা হয়েছে। কথিত আছে সন্তোষ রায়চৌধুরী নামে একজন কালীভক্ত 1798 সালে বর্তমান মন্দিরের নির্মাণ শুরু করেছিলেন এবং 1809 সালে সাবর্ণ রায়চৌধুরীর পরিবারের পৃষ্ঠপোষকতায় মন্দিরের বর্তমান কাঠামোটি সম্পন্ন হয়।
হ্যাঁ, আমরা হচ্ছে যে প্রথম যে পুরুষ ছিল তার নাম ছিল ভবানী দাস চট্টোপাধ্যায়। হ্যাঁ, তারই বংশধর আমরা। মহাপীঠ বলতে এখানে কালীঘাটে হচ্ছে যে সবচেয়ে বড় পীঠ হচ্ছে Kalighat. আর এত বড় মূর্তি ভারতবর্ষে কোনো জায়গায় নেই, এত বড় মূর্তি। সেই জন্যই এখানে অনেকে প্রচুর লোক এসছে। এখানে মায়ের কাছে আসা মানে মায়ের কাছে যদি একবার পায়ে মাথা ঠেকাতে পারে, তার যে মনস্কামনা নিয়ে আসে তার সেটা তার পূর্ণ হয়। এবং এখানে ক্যান্সার রুগী, এরা সব রুগীগুলো সব ভালো হয়। আর এখানে মহিমা হচ্ছে মা সর্ব জায়গায় বিরাজ করছে। আর মেনলি হচ্ছে যে আমার বাড়িতেই ছিল এই অঙ্গটা। হ্যাঁ, এই অঙ্গ যে যখন ছিল এখনও পর্যন্ত আমরা বুঝতে পারি যে মা আসলে পর আমার বাড়িতে ঢোকে। এখানে মহিমা হচ্ছে যে মা কালীকে এইটাই মহিমা যে মায়ের কাছে যারা আসে, যে কিছু নিয়ে আসে, তারা সেইটাই সংকল্প করে আসে, সেটাই পূর্ণ হয়। আমরা ছিলাম বাংলাদেশের লোক প্রথম। এই ভবানীদাস চট্টোপাধ্যায় সে হচ্ছে যে বাংলাদেশের লোক ছিল। সে যখন এসেছিল তখনকার দিনে ময়ূরপঙ্খী জাহাজ ছিল, তাতে করে এসেছিল। এসে সেখান থেকে, হ্যাঁ, সেখান থেকেই মাকে পায়। মা ওখানে গিয়ে ওই মায়ের ওখান থেকে শাঁখারি ছিল তো, শাঁখা ব্যবসা করতে এসেছিলো। সেই শাঁখা মা বলছে যে এটা কী আছে? বলে যে আমাকে শাঁখা আছে। বলছে এই শাঁখাটা আমাকে দাও না, বলে থাকলে তো পয়সা লাগবে। তখন সে বললো যে আমি তোমাকে পয়সা দেবো বলে ওই তাকে নিয়ে গেল। নিয়ে গিয়ে দেখছে যে এখানে এখানে সেই ওই চার হাতে দেখছি যে শাঁখা পড়ে আছে, মা পরিয়ে দিয়েছিল। তখন যে আমার পয়সা দেবে না, তখন এই মায়ের কাছে গেলে পরে কলসি ভর্তি ভর্তি সব সোনার মোহর সব মোহর পেয়েছিল, মোহর পেয়েছিল। এই হচ্ছে যে মা কালীর ঐতিহ্য। এখানে এখনও মা কালী এখনও পর্যন্ত যে এখানে আছে, এখানে যদি আমার বাড়িতে যদি কেউ রাত কাটায় সে বুঝতে পারবে যে হ্যাঁ, মা এখানে আছে।